ঢাকায় সিনেমার নায়িকা বুবলি এবং শরীফুল রাজের বিয়ের গুঞ্জন নিয়ে সামাজিক মাধ্যমে কম জল ঘোলা হয়নি। তবে বিষয়টা নিয়ে এখনও কিছু বলছেন না তারা। সম্প্রতি ফের সংবাদের শিরোনাম শরীফুল রাজ, কারণ বিচ্ছেদের দীর্ঘদিন পর পরীমনির বাসায় গিয়েছেন তিনি। ছেলের সঙ্গে সময় কাটিয়েছেন, আড্ডা দিয়েছেন, এমনকি পরীমনির রান্না করা খাবারও খেয়েছেন তিনি। তবে বাসায় যাওয়ার বিষয়টি নিশ্চিত করলেও পরীমনি জানিয়েছেন, খাবার খাওয়ার মতো ঘটনা মোটেও ঘটেনি। ব্যক্তি জীবন নিয়ে খোলামেলা পরীমনি। শনিবার সকালে এক ফেসবুক পোস্ট করেছেন নায়িকা। পরীমনি লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করবে না, সে স্বপ্নে আমার রান্না খায়। এই পোস্টের পর থেকেই নতুন করে আলোচনায় আছেন পরীমনি। কাকে উদ্দেশ্য করে এই পোস্ট করেছেন অভিনেত্রী, এ নিয়ে চলছে নেটিজেনদের আলোচনা। ফেসবুক পোস্টে কারোর নাম উল্লেখ না করলেও পরীমনির বন্ধু শুভাকাঙ্ক্ষীরা মনে করছেন শরীফুল রাজকে উদ্দেশ্য করে এই পোস্ট। কমেন্ট বক্সে এমন ইঙ্গিত করেছেন অভিনেত্রী। পরীর পোস্টে কমেন্ট করে অভিনেতা শিমুল খান লিখেছেন, কে খাইল তোমার রান্না? প্রতি উত্তরে পরীমনি, আছে এক টোকাই, তার বেয়ার নিউজের চাপ ঢাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নিমক হারাম। এরপর থেকেই নেটিজেনরা মনে করছেন রাজের দ্বিতীয় বিয়ের গুঞ্জন উদ্দেশ্য করে এমনটা বলেছেন নায়িকা।